আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার হাটে। আপনারা দেখতে পাচ্ছেন যত দূর পর্যন্ত চোখ যায় গরু আর গরু। চৌগাছার হাটে প্রচুর পরিমাণে খামার উপযোগী ষাঁড় বাছুর গরুর আমদানি হয়েছে যশোর জেলার চৌগাছার হাটে। তো দেখাবো কিছু গরু, ষাঁড় বাছুর গরু, দরদাম জানাবো। এখানে হাসিল গরু প্রতি 500 টাকা। তো বাইরে থেকে এসে বেশি গরু নিলে তার জন্য হাসিল কম আছে। শুক্রবার ও সোমবার হাট বসে থাকে। চৌগাছা বাজারের পাশে হাটের অবস্থান, চৌগাছা থানা, যশোর জেলা। কাকা জোড়া কত?
আমি কেটে কেটে চাচ্ছি।
কেটে কেটে লাল কত?
এটা চাচ্ছে 76।
দাঁতে কয়টা? সরি, কি জাতের গরু এটা?
আদাত। এ সিন্ধি শাহীওয়াল।
সিন্ধি শাহীওয়াল, 76,000 চাচ্ছে। আর কালোটা
এ কালোটা হচ্ছে 65।
কি জাত?
এটা এ পাকিস্তানি জাত।
এটা পাকিস্তানি, 65 চাচ্ছে। এটা কত হলে হবে?
এটা 55 হলে বিক্রি হবে।
55। শুনলেন, 55 হলে হবে। আর এটা?
এটা 70,000 হলে হবে।
এটা 70 হলে হবে। দুইটা গরু দর্শক বন্ধুরা আপনারা দেখলেন, আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। গরুর কেনা বেচা চলছে, ষাঁড় বাছুর। এদিকে একটা খাবার খাচ্ছে। কাকা ভালো আছেন?
ভালো আছি ভাই, এখন রোদই ভালো লাগছে না কিছু।
রোদই কিছু ভালো লাগতেছে না। এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 62।
কত চাওয়া দাম?
62।
কত হলে বিক্রি হবে?
ও 55, 54, 55 হলে দিয়ে দেবো।
আচ্ছা, 62 চাচ্ছে, 54 55 হলে হবে। একটু দেখে শুনে দরদাম করে কিনবেন। আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি। সামনে একটা পাকড়া। কাকা এটা কত চাচ্ছেন?
হ্যাঁ, এটা 62।
এটা কত চাচ্ছেন? 62। শুনলেন, 62,000 টাকা দাম চাচ্ছে। পাকড়া কত হলে বিক্রি হবে? কত হলে বিক্রি হবে?
এই 56 57 হলে ব্যাস।
আচ্ছা আচ্ছা, 56 57 হলে বিক্রি হবে। এই ধরনের গরু দিয়ে আপনারা খামার শুরু করতে পারেন। একটু দেখে শুনে কিনে কম দামে কেনার চেষ্টা করবেন। ভাই এইটা কত? ভাই এটা কত?
এটা 65 যাচ্ছে, 65।
65। শুনলেন, 65,000 টাকা। বিক্রি নিয়ত কেমন আছে?
56,000 হলে বিক্রি হবে।
আনুমানিক বয়স কত মাস?
6-7 মাস বয়স।
আচ্ছা আচ্ছা, 6 থেকে 7 মাস বয়স, 56,000 টাকা হলে বিক্রি করবে।
কুরাস।
ঠিক আছে ভাই, একটু দেখে শুনে কিনবেন। জি জি জি, ফ্রিজিয়ান কুরাস।
কথা বলবো না, বলো। ফ্রিজিয়ান কুরাস। হ্যাঁ, না বললে হবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ফ্রিজিয়ান কুরাস।
বেশ গরুর আমদানি, খামার উপযোগী ষাঁড় বাছুর। যে সামনে দেখতে পাচ্ছেন ভালো পার্সেন্টেজের দুইটা গরু। যদি দেখাই ভাইজান একটু চাপ দিবেন। ভাই কোথা থেকে আসছেন?
হ্যাঁ, চুয়াডাঙ্গা থেকে।
কোথা থেকে আসছেন? চুয়াডাঙ্গা থেকে। এই জোড়াটা কত চাচ্ছেন?
155।
155।
টাকা নিয়ে আসি।
চুয়াডাঙ্গা থেকে আসছে। এই যে জোড়া গরু 1,55,000 টাকা চাচ্ছে। এগুলো কি জাতের ভাই?
পাকিস্তানি।
পাকিস্তানি। আনুমানিক বয়স কত মাস?
6-7।
6 থেকে 7 মাস। শুনলেন দর্শক, 6 থেকে 7 মাস এই যে এক জোড়া বাছুরের বয়স। কত হলে বিক্রি হবে?
135 হলে বিক্রি হবে।
কত?
135।
আচ্ছা আচ্ছা, 135 হলে বিক্রি হবে। শুনলেন বন্ধুরা, 1,35,000 টাকায় বিক্রি হবে। আপনারা একটু দেখে শুনে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন। আপনাদেরকে দেখাচ্ছি, দাম জানাচ্ছি। ভাই আপনার এটা কত চাচ্ছেন?
ভাই এটা 58 চাচ্ছি ভাই, 58।
হ্যাঁ, 58। শুনলেন এই যে গরুটা দর্শক বন্ধুরা, 58,000 টাকা দাম চাচ্ছে।
ওই
কত হলে বিক্রি হবে?
ভাই 46-47 দাম বলছে।
আচ্ছা আচ্ছা, কি জাতের বাছুর?
এটা পাকিস্তানি বাচ্চা।
আনুমানিক বয়স কত মাস?
আনুমানিক বয়স 4 মাস হবে।
4 মাস হবে আনুমানিক বয়স। আপনারা শুনলেন, আপনাদেরকে দেখাচ্ছি, দাম জানাচ্ছি। ভাই জোড়া বাছুর কত চাচ্ছেন?
তো ওই দেখো, ওই দেখো।
জি জি, গরুর কেনা বেচা চলছে বন্ধুরা। এই যে সামনে কিছু দেখতে পাচ্ছেন। কাকা ভালো আছেন? কতগুলো আছে আজকে? কয়টা আছে কাকা আজকে? চারটা। এখানে চারটা দেখতে পাচ্ছেন আপনারা। এদিকে কথাবার্তা চলছে এই যে বাছুরটার জন্য। কত চেয়ে দিচ্ছেন কাকা ওইটা?
ওটা 56 একদম।
একদম 56। দেখা দেখি করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন, একদম 56। যেহেতু কথাবার্তা বলছে, এটা একদম 56 বলছে। এইটা কত? একদম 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 45।
এটা 45।
বেশ কথাবার্তা দরদাম চলছে চৌগাছার হাট থেকে। ওনারা কথাবার্তা বলছে দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা যশোর জেলার চৌগাছার হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দাম জানাচ্ছি। প্রচুর গরু উঠেছে।
কাকা জোড়া কত?
110।
110। শুনলেন, এই যে জোড়া গরু দর্শক 1,10,000 টাকা। কি জাতের বাছুর?
দুইটা সিন্ধি বাচ্চা,
দুইটাই সিন্ধি। কত হলে বিক্রি হবে?
100 হলে হবে।
100 হলে। শুনলেন, 100 হলে মানে 1 লাখ হলে এই যে জোড়া বিক্রি হবে। গরুর কিনা বেচা দেখা দেখি চলছে। কত দুই পিস জোড়া কত?
125।
100।
25।
কত হলে বিক্রি হবে?
115 হলে বিক্রি হবে।
শুনলেন দর্শক, জোড়া 125, 1,15,000 হইলে বিক্রি হবে এক জোড়া ষাঁড় বাছুর। চৌগাছার হাট থেকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি বন্ধুরা। কি পরিমাণ গরুর আমদানি হয়েছে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। ভাই এটা কত চাচ্ছেন?
82 ভাই, 72 হলে বিক্রি।
কত হলে বিক্রি হবে? শুনলেন দর্শক, 82,000 টাকা দাম চাচ্ছে, 72 হইলে বিক্রি করবে। কি জাতের বাছুর? পাকিস্তানি জাতের বাছুর। শুনলেন, পাকিস্তানি জাতের ষাঁড় বাছুর। প্রচুর গরু দর্শক, সারি সারি গরু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যশোর জেলার চৌগাছার হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, এত সময় ধরে দেখালাম খামার উপযোগী ষাঁড় বাছুর গরুর দাম। তো ভিডিওটি শেষ করছি, সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।